তাসকিনুল, তুমি পঞ্চম শ্রেণীতে পড়ো, তাই না?
জি।
আচ্ছা, তুমি আজকে কোন সূরা শোনাতে চাচ্ছ?
সূরা আর রহমান।
তোমার কত পারা মুখস্থ হয়েছে পবিত্র কোরআনে?
4 পারা।
4 পারা। কততম পারা চলছে?
27তম।
27তম পারা চলছে, আলহামদুলিল্লাহ। তো তুমি আমাদেরকে সূরা রহমানটা একটু তরজমা সহ শোনাও দেখি। তার আগে আমাকে বলো যে সূরা রহমানটা পবিত্র কোরআনে কত নম্বর সূরা বা সূরা রহমান সম্পর্কে একটু বলে তারপর শোনাও।
সূরা আর রহমান। সূরা আর রহমান পবিত্র কুরআন মাজিদের মধ্যে 55 নম্বর সূরা। এর আয়াত সংখ্যা 78টি, রুকু সংখ্যা 3টি। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনে অবতীর্ণ হয়েছে।
এই সূরায় কি আলোচনা করা হয়েছে মূলত? সূরার বিষয়বস্তুটা একটু যদি বলতে পারতা, পারবা কি?
জি।
আমাকে বলো, শোনাও।
এই সূরাটিতে কুরআন মাজিদের মধ্যে এটি একমাত্র সূরা যার মধ্যে আল্লাহ তাআলা মানুষের সাথে সাথে পৃথিবীর আরেকটি স্বাধীন সৃষ্টি জিনদেরকেও সম্বোধন করেছে।
মানে এই সূরায় আমরা পড়লে আমরা জানতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সৃষ্টির কথা বলেছেন, এক হচ্ছে মানুষ, দুই হচ্ছে জিন জাতির কথা আমরা এখানে জানতে পারবো যে এটাও একটা আল্লাহর কি স্বাধীন সৃষ্টি, তার মানে পৃথিবীতে জিন রয়েছে।
রয়েছে।
ওকে, আর এই সূরার আর কি মুজিজা আছে? যেমন আল্লাহ রাসূল বলেছিলেন যে এই সূরাটি হচ্ছে পবিত্র কোরআনের নববধূর মতো, বা এতটা সৌন্দর্যপূর্ণ, মানে কোরআনের সৌন্দর্য হচ্ছে এই সূরাটা। এটা কি তুমি জানতা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তুমি তাহলে আমাদেরকে একটু শোনাও দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, অশেষ দয়াময়। আল্লামাল কুরআন, আল্লামা শিক্ষা দিয়েছেন, আল কুরআন কুরআনকে। আল্লামাল কুরআন, যিনি কুরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, খলাকা সৃষ্টি করেছেন, ইনসান মানুষদেরকে। খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আল্লামা শিখিয়েছেন, হু তাকে, বায়ান ভাব প্রকাশ করতে। আল্লামাহুল বায়ান, যিনি ভাব প্রকাশ করতে শিখিয়েছেন।
কাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন?
মানুষদেরকে।
মানুষদেরকে। এখানে হু কাকে, কার দিকে যাচ্ছে হুজুমি?
মানুষদের।
মানুষদের দিকে। আচ্ছা, এই তিনটা চারটা আয়াতের একটু সারমর্ম বলে দাও দেখি কি বলছে আল্লাহ।
আল্লাহ তাআলা কুরআন শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তাআলা মানুষদেরকেও সৃষ্টি করেছেন এবং মানুষদেরকে যে কথা বলতে, ভাব প্রকাশ করতেও শিখিয়েছেন।
আর আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর করে বুঝিয়েছো, ঠিক আছে।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আশ-শামসু সূর্য, ওয়াল কমারু এবং চন্দ্র, বিহুসবান নির্দিষ্ট কক্ষপথ মেনে চলে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য নির্দিষ্ট কক্ষপথ মেনে চলে।
আচ্ছা, আমাকে একটু আরেকটা বুঝাই দিতে পারবা? এই যে চন্দ্র এবং সূর্য নির্দিষ্ট কক্ষপথ মেনে চলে, এটা কি একটু বুঝাই দিতে পারবা?
চন্দ্র এবং সূর্য নির্দিষ্ট কক্ষপথ মেনে চলে, অর্থাৎ চন্দ্র এবং সূর্য আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে।
হুকুম অনুযায়ী একটা নির্দিষ্ট রাস্তা আছে, কক্ষপথ মানে কি একটা রাস্তা আছে।
হ্যাঁ, রাস্তা
যেমন সূর্য আগে, সূর্য এটা সূর্য, এটা হলো চন্দ্র।
চন্দ্র
এই সূর্য এর জায়গা দিয়ে ঘুরবে, চন্দ্র তার জায়গা দিয়ে ঘুরবে, সেটা বললো আল্লাহ এখানে।
চারিদিকে
তার মানে বর্তমান বিজ্ঞান যেটা প্রমাণ করেছে যে এই যে পৃথিবীতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে 8টি গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, নেপচুন, প্লুটো, এগুলো হচ্ছে নির্দিষ্ট কি কক্ষপথ মেনে চলে।
কক্ষপথ মেনে চলে।
আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ, তারপর
ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়া এবং আন-নাজমু তারকারাজি, ওয়া এবং আশ-শামসু আশ-শাজারু বৃক্ষরাজি, ইয়াসজুদান সেজদারত।
তার মানে এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাচ্ছে?
তারকারাজি এবং বৃক্ষরাজি উভয়ই আল্লাহর সামনে সেজদারত।
মাশাআল্লাহ, হ্যাঁ।
ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ওয়া এবং আস-সামা আসমান, রাফাআহা সুউচ্চ করেছেন, ওয়া এবং ওয়াদাআ স্থাপন করেছেন, মিজান মানদণ্ড। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, এবং আসমানকে সুউচ্চ করেছেন এবং স্থাপন করেছেন মানদণ্ড। আল্লা তাতগাউ ফিল মিজান, আল্লাহ যেন তোমরা তাতগাউ সীমালঙ্ঘন না করো, ফিল মিজান মানদণ্ডে। আল্লা তাতগাউ ফিল মিজান, যাতে করে তোমরা মানদণ্ডে সীমালঙ্ঘন না করো। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ওয়া এবং আকিমু প্রতিষ্ঠা করো, ওয়াজনা ওজন, বিল কিসতি ন্যায্যভাবে, ওয়া এবং লা না, তুখসিরু তোমরা কম দিও, মিজান মানদণ্ডে।
ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। তোমরা ন্যায্যভাবে ওজন প্রতিষ্ঠা করো এবং কম দিও না মানদণ্ডে।
আচ্ছা, এই আয়াতটা আমাকে একটু বুঝাই দাও তো, আমি বুঝতে পারলাম না, একটু ভালো করে আমাকে বুঝাই দাও অর্থটা। মানে এই আয়াতটা আমরা কি শিক্ষা নিলাম, আল্লাহ এই আয়াতটা আমাদেরকে কি নির্দেশ দিল?
তোমরা ওজন ন্যায্য হইয়া করো, অর্থাৎ আল্লাহ তাআলা
আমরা যে কোনো কিছু কেনা বেচা করি, কেনার সময় দেখা গেল যে আমাদেরকে 250 গ্রাম, 200 গ্রাম বা 50 গ্রাম কম দিল, দেই না? এভাবে দেয় তো অনেকেই, অসাধু ব্যবসায়ীরা, তাই না? তো আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা নির্দেশ করে দিল যে আমাদেরকে ওজনে কম দেয়া যাবে না।
যাবে না।
কেউ যদি ওজনে কম, এই আয়াতে ওজনে কম দেয় তাহলে কি হবে? অবশ্যই গুনাহের কাজ, হারাম। আল্লাহ যা নিষেধ করেছে সেটা কি হারাম। আল্লাহ যা আদেশ করেছে সেটা আমাদের জন্য মানা ফরজ, যেটা নিষেধ করেছে মানা ফরজ।
সেটা
তাহলে এই আয়াতটা সূরা রহমানের কত নম্বর আয়াত এটা? 7 এবং 8 নম্বর আয়াত।
এটা হচ্ছে 7 নম্বর।
8 এবং 9 নম্বর আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি বুঝালো? যে আমরা মানদণ্ডে কম বেশি না করি।
যেন মানদণ্ডে কম না
তাহলে তুমি আমাদের এই চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে এই যে সূরা রহমানের শিক্ষা, যেটা 7 এবং 8, 8 এবং 9 নম্বর আয়াতের শিক্ষা, যে আমাদেরকে মানদণ্ডে কম দেয়া যাবে না।
কম দেওয়া যাবে।
আমি তো ভালো জানি না, তোমাদের কাছে শিখছি। জি শিখাও, তারপরে বলো।
ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। ওয়া এবং আরদ জমিনকে সৃষ্টি করেছেন, ওয়াদাআহা লিল আনাম সৃষ্টিজীবের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়াল আরদা ওয়াদাআহা আনাম এবং জমিনকে স্থাপন করেছেন সৃষ্টিজীবের জন্য।
আসসালামু আলাইকুম।
বসেন।
ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। ফি মধ্যে, হা তার, ফাকিহাতুন ফলমূল, ওয়া এবং নাখল খেজুর, যাতুল আকমাম খোসা বিশিষ্ট। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম তার মধ্যে রয়েছে ফলমূল এবং খোসা বিশিষ্ট খেজুর। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ওয়া এবং হাব্বু শস্য দানা, যুল আসফি খোসা বিশিষ্ট, ওয়া এবং রাইহান বিভিন্ন সুগন্ধি।
আচ্ছা, একটু থামাই দিচ্ছি। 11 নম্বর আয়াতে তুমি বললা যে খোসা বিশিষ্ট খেজুর। আমরা তো জানি খেজুরের কোনো খোসা নেই, খেজুর আমরা নেই এবং খেয়ে ফেলি, এবং খেজুর আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর একটি নিয়ামত যেটা সহজে পচে না, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এবং আমরা জানি কমলার খোসা আছে, কিন্তু খেজুরের কি আসলে খোসা আছে?
জি, অর্থাৎ খেজুর যে বিচিটা, উপরে যে আবরণটা ওটা হচ্ছে তার খোসা।
জি জি, মানে সেটা বোঝাচ্ছে এখানে।
হ্যাঁ।
তার মানে আমরা খেজুর সেলার পর ভিতর খেজুরের বিচির উপরে যে একটা পাতলা আবরণ দেখতে পারি, সেই খোসাটাকে এখানে বোঝানো হয়েছে।
হ্যাঁ।
কি হুজুর, তাই তো?
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ।
فبأي آلاء ربكما تكذبان। ফা অতঃপর, বিআইয়ি কোন কোন, আলাই নিয়ামতসমূহ, রব্বিকুমা তোমাদের উভয় রবের, তুকাদ্দিবান মিথ্যা প্রতিপন্ন করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতঃপর তোমরা তোমাদের উভয় রবের কোন কোন নিয়ামত সমূহকে অস্বীকার করবে।
আচ্ছা, আমরা জানি যে, বা আমি বারবার শুনেছি যে এই যে আয়াতটি, যে আয়াতটি তুমি এখন বললে, এটা পবিত্র এই সূরায় বারবার এসেছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতটা শিক্ষা দিচ্ছে যে এই এত নেয়ামত দিচ্ছি, কোন নেয়ামতকে তুমি অস্বীকার করবে, তাই না? মানুষ যে অকৃতজ্ঞ বা অস্বীকার করে, যাতে মানুষ অস্বীকার না করে, সেই বিষয়টা আল্লাহ এখানে বলছে।
জি।
আচ্ছা, ওকে, তারপরে
খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। খলাকা সৃষ্টি করেছেন, ইনসানা মানুষদের, মিন হতে, সলসালিন পোড়া মাটির ন্যায়, কাল ফাখার শুকনো মাটি হতে। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুকনো মাটি হতে।
মানে এটা আয়াতটা একটু আমাদেরকে বুঝাই দাও তো।
আল্লাহ তাআলা মানুষদের পোড়া মাটির ন্যায়, একটা পোড়া মাটির মতো শুকনো মাটি, শক্ত শুকনো মাটি থেকে মানুষদেরকে সৃষ্টি করেছে।
আচ্ছা, শক্ত শুকনো মাটি থেকে যেমন আমরা মাটির হাঁড়ি পাতিল বা অন্যান্য কিছু জিনিস তৈরি করি, এরকমটাই আল্লাহ আমাদেরকে মাটি থেকেই সৃষ্টি করেছেন, এটাই তার প্রমাণ। ওকে, ঠিক আছে।
হ্যাঁ। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। ওয়া এবং খালাকা সৃষ্টি করেছেন, জান্না জিনদেরকে, মিন হতে, মারিজিন শিখা, মিন হতে, নার আগুন। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, এবং তিনি জিনদেরকে সৃষ্টি করেছেন আগুনের শিখা হতে।
ও, আমরা যে জিনিসটা জানতাম এতদিন, কিন্তু এটা কোন সূরা এটা জানতাম না আমি, বিশেষ করে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আর এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, এবং জিনদেরকে আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন।
আগুনের শিখা হতে।
আচ্ছা,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ফা অতঃপর, বিআইয়ি কোন কোন, আলাই নিয়ামতসমূহ, রব্বিকুমা তোমার রবের, তুকাদ্দিবান মিথ্যা প্রতিপন্ন করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, অতঃপর তোমরা তোমাদের উভয় রবের কোন কোন নিয়ামত সমূহকে
এখানে যে বলা হচ্ছে উভয়ের রবের, কোন কোন উভয়?
মানুষ এবং জিনের।
আচ্ছা, মানুষের রব এবং জিনের রব, এই যে উভয় রব মানে দুই রব না, উভয় রব মানে মানুষের রব এবং
হ্যাঁ।
এবং জিনের।
জিনের রব। এই রবের কেমন নিয়ামতকে আমরা অস্বীকার করব? মানে না মানব জাতি না জিন জাতি কেউ আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আচ্ছা
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। রব, রব্বুন তিনি রব, মাশরিকাইনি দুই উদয়াচলের, ওয়া এবং রব্বুন তিনি রব, মাগরিবাইন দুই অস্তাচলের। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, তিনি দুই উদয়াচল এবং দুই অস্তাচলের রব। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। ফা অতঃপর, বিআইয়ি কোন কোন, আলাই নিয়ামতসমূহ, রব্বিকুমা তোমাদের উভয় রবের, তুকাদ্দিবান মিথ্যা প্রতিপন্ন করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, অতঃপর তোমরা তোমাদের উভয় রবের কোন কোন নিয়ামতসমূহকে অস্বীকার করবে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। মারাজা তিনি প্রবাহিত করেছেন, বাহরাইনি দুই সমুদ্রকে, ইয়ালতাকিয়ান যা পরস্পরে মিলিত হয়। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন যা পরস্পরে মিলিত হয়।
আচ্ছা, এটা আমি একটু বুঝলাম না যে দুই সাগরকে পরস্পর।
এরপরে আয়াতে স্যার উত্তরটা শেষ করে শুনে তাহলে বাইনাহুমা।
জি জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বাইনাহুমা তার মধ্যে রয়েছে, বারযাখুন অন্তরাল, লা ইয়াবগিয়ান যা তারা অতিক্রম করে না। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, তাদের মধ্যে রয়েছে একটি অন্তরাল যা তারা অতিক্রম করে না।
তাহলে আমরা কি বুঝতে পারলাম?
এই দুই সমুদ্রের মধ্যে একটি অন্তরাল আছে যা তারা অতিক্রম করতে পারে না।
তাহলে এর মাধ্যমে আমরা বুঝতে পারি এটা এই সাগর আর এটা এই সাগর, সাগর আমরা পৃথক, এটা এর মাধ্যমে বুঝতে পারি নাকি?
আচ্ছা, এই বিষয়টা থেকে আমার একটা যে কনসেপ্টটা আমার আসে সেটা দেখুন তো একটু মিলে কিনা, তুমি দেখো তো মিলে কিনা। এর বাস্তব উদাহরণ কি এমনটা হতে পারে যে পাশাপাশি দুই নদী প্রবাহমান, কিন্তু একটার পানি আরেকটার পানিতে মিলিত হয় না, হ্যাঁ, এটাই বোঝাচ্ছে তো না?
হ্যাঁ, হ্যাঁ, এটাই, হ্যাঁ।
যেমন আমাদের কুড়িগ্রামের চিলমারিতে, সারা বাংলাদেশের লোক এটা জানে, কুড়িগ্রামের চিলমারিতে পাশাপাশি দুইটা নদী বয়ে চলেছে, একটি হচ্ছে তিস্তা এবং একটি হচ্ছে ব্রহ্মপুত্র, যেটা চিলমারি বা সুন্দরগঞ্জের পাশাপাশি একটা জায়গায় মিলিত হয়েছে। কুড়িগ্রামের চিলমারিতে দুইটা নদী মিলিত হয়েছে, কিন্তু দুইটা নদীর পানি, যেমন তিস্তার পানি একটু ঘোলাটে এবং ব্রহ্মপুত্রের পানি একটু স্বচ্ছ, কিন্তু আমরা যখন নৌকা দিয়ে যাই দেখি যে দুই নদীর পানি দুই পাশাপাশি বহমান, কিন্তু কোনোটার পানি কোনোটার দিকে যায় না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে বুঝাচ্ছে যে পাশাপাশি দুটি সাগর বহমান বা প্রবাহমান, কিন্তু একটার পানি একটার পানির সাথে মিশে যায় না। দেখা যায় একটার পানি একটু বেশি কালো, আরেকটার পানি একটু বেশি স্বচ্ছ, বা একটার পানি একটু বেশি ঘোলাটে, আরেকটার পানি একটু কি বেশি স্বচ্ছ। এটা একটা আল্লাহর একটা অশেষ নিয়ামত, বা এটার একটা হয়তো বা কোনো বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা রয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, তোমরা কোরআনকে যে এত সুন্দরভাবে বুঝে পড়ছো এবং আমাকে যে বুঝায় দিল, প্রিয় দর্শক, যে বিষয়টা আমি এতদিন মাঝে মাঝে চিন্তা করতাম যে এই যে আয়াতটা ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, এটা প্রায় আমরা শুনি, কিন্তু এখানে যে উভয় রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা। এখন যারা সাধারণ মানুষ, আমার মতো যারা জেনারেল শিক্ষিত বা যারা আমরা কোরআন হাদিসকে নিয়ে গবেষণা করি না, রিসার্চ করি না, আমার ভিতরে মাঝে মাঝে প্রশ্ন আসতো যে উভয় রব মানে কি? রব তো একজন, এখানে বলতেছে উভয় রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা। আমি সত্যিকার অর্থে আমি খুব তোমার প্রতি খুব কৃতজ্ঞ যে তুমি আমাকে এই জিনিসটা সুন্দর করে বুঝাই দিলা। আমার দুর্ভাগ্য যে আমি তোমার মতো ছোট থাকতে এরকম মাদ্রাসায় পড়িনি বা এরকম কোরআন বুঝে পড়ার কোনো আমার সুযোগ হয়নি, সৌভাগ্য হয়নি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক এবং এভাবে কোরআন বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুক। আমি সত্যিই বিমোহিত হয়ে গেলাম। আমি একটি নতুন জিনিস আজকে জানতে পারলাম যে এই বিষয়টা আমার মাথায় প্রায় খটকা লাগতো যে উভয় রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা, কিন্তু উভয় রব মানে কি? কিন্তু আসলে আমার প্রশ্ন করা হয়নি।
উভয়ের রব, এখন কার কার রব?
এখন মূলত হ্যাঁ, উভয়ের রব মানে আমি না নর্মালি সাধারণ যে উত্তরগুলো মানে সাবলীল যে অর্থগুলো, উভয় রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা,
যখন অর্থ করা হয় তখন তোমাদের রবের কোন কোন নিয়ামত সমূহ অস্বীকার করবে, তোমাদের রবের বলা হয়।
হ্যাঁ, অস্বীকার করবে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের রবের, উভয়ের রব, এখানে তোমাদের বলতে বোঝানো হচ্ছে শুধু মানব জাতি না, জিন জাতিকেও বোঝানো হচ্ছে।
কিন্তু এখানে আজকে নতুন কিছু জানা যায় উভয়ের রবের, কার কার রব। হ্যাঁ,
যাক, মাশাআল্লাহ। তো যাক, তোমার জন্য দোয়া রইলো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে যেন দিনের দায়ী হিসাবে কবুল করেন এবং পুরা কোরআন তুমি তাহলে চার পারা এভাবে বুঝে বুঝে পড়েছো এবং হেফজও করেছো। যাক, আলহামদুলিল্লাহ, আমরা তোমার জন্য সব প্রিয় দর্শক যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ থেকে, আমার এই শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, এই জন্য পুরা কোরআনকে এভাবে বুঝে বুঝে মুখস্থ করার জন্য আল্লাহকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।